আসসালামু আলাইকুম এভরিওয়ান, part -2 নিয়ে আসলাম ড্রিম হলিডে পার্কের। পার্ট 1 দিয়েছি, পার্ট 3, 4, 5, 6 অবধি আছে। তো আজকে আমি part -2 নিয়ে আসলাম। আমরা প্রথম গেট পেরিয়ে কিন্তু দ্বিতীয় গেটে, অর্থাৎ প্রথমে প্রবেশ করার পরে কিছু জায়গার ভিডিও ফার্স্ট পার্ট 1-এ দেখিয়েছি, এখন এটা part -2। দ্বিতীয় গেটে ঢুকে যে আশেপাশে যে জায়গাগুলো, এগুলোই আমি আর কি ঘুরে দেখাবো এখন। আর এই যে আমার মেয়ে হাই দিচ্ছে, ওরা দুই ভাই বোন এখানে বসে থাকবে, কারণ একটু ক্লান্ত হয়েছে হেঁটে আসার পরে। আর এই সময়টাতে অনেক রোদ ছিল, গরম ছিল। আর ছাতাটা অলওয়েজ আমার বন্ধু, ছাতাকে নিয়েই আমি চিন্তা করেছিলাম যে ছাতা নিয়ে যাব, তো ছাতা নিয়ে আসছি। ওরা একটু ছাতা নিয়ে হাই দিচ্ছে সবাইকে। তো এভাবেই ঘুরছি আমরা। আর এই যে এখানে একটা ভূত আছে, যে ভূত সবসময় হা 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 করছে, বিকট একটা শব্দ আসতেছে এখানে, শব্দটা আমি নেইনি। তো সুন্দর, এটাও বারবার নড়াচড়া করছে আর সুন্দর। আর এখানে যে লেকের ধারে সবাই এখানে আর কি নৌকার মতো, এটা নাম যে কি, এটা চালায়। আর এই যে এই রাস্তা দিয়ে আমরা ভিতরে চলে যাব। এক পাশে লেক আছে আর আরেক পাশে ওয়াটার পার্ক। তো ওয়াটার পার্কের ভিডিওটা আমি নিয়ে আসবো অবশ্যই, তো সবাই ভিডিওটা দেখবেন। তো ওয়াটার পার্কে এখন যাব না, ওয়াটার পার্কে পরে সেই ভিডিওগুলো আমি নিয়ে আসব। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, যেখানে আমাদের রেস্ট নেওয়ার জন্য একটা রুম ভাড়া করা হয়েছে। আর এই যে স্ট্যাচু সুন্দর লাগছে, আর গাছগুলোকে অনেক সুন্দর করে সাজিয়েছে, কেটে কেটে এত সুন্দর করে সাইজ করে রেখেছে। আশেপাশে টুকিটাকি দোকান ছিল, যেগুলো দোকানগুলোতে আসলে একটু বেশি দাম সব জিনিসপত্র বাইরের তুলনায়। এই যে একটা ডাইনোসর হা করে আছে, আর উপরে কেবল কার যাচ্ছে। তো সব মিলিয়ে আসলে খুব আনন্দ করেছি আমরা। আর এই যে প্লেসটা, যেটা নদীর উপরে আর কি, এখানেও আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটা অলরেডি আপলোড দিয়েছি আমি। আর ড্রিম হলিডে পার্কে সবগুলোই আসলে অনেক সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর যে লোকজনগুলোকে দেখছেন, এগুলো আমাদের সব পিকনিকের, এগুলো আমাদের সঙ্গেই গিয়েছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমি তো এমনিতে ঘোরাফেরা একটু বেশি পছন্দ করি। তো আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে সুন্দর করে চার্লি চ্যাপলিন বানিয়ে রেখেছে, দেখতে কিন্তু ভালো লাগছে। Red colour coat, black colour pant, অসাধারণ। আমরা সামনের দিকে যাচ্ছি, আর হাতের ডান পাশে আমাদের লেক ছিল। আর এই যে এখানে গোল্ডেন কালার করে সব স্ট্যাচুগুলো বানিয়ে রেখেছে। ঢেকি আছে এখানে, আগেকার যুগে যে মানুষ জাতিতে করে ধান ভাঙাতো।